গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে মানে বাসায় থাকতে থাকতে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম আজকে একটু ভোমরায় যাব। আমাদের সাতক্ষীরা হলো ভোমরা বর্ডার আছে, তা মনে করলাম ওইখানে যাব, গিয়ে একটু ভিডিও টিডিও করবো। তা চলেন আজকে ভোমরায় যাই, ভোমরায় গিয়ে দেখি, মানে আমাদের বর্ডারটা দেখে আসি। আমাদের কিন্তু মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশ মানে ওই বর্ডারের সাইডে একেবারে মানে দেখা যায়, একটা এরিয়া আছে, ছোট এরিয়া, মানে মানুষজন যাওয়া আসা করতে পারে আর কি। তা এখন ওইখানে যাব, গিয়ে মানে ভোমরা বর্ডারে যাব, ওইখানে গিয়ে দেখবো আজকে। চলেন।
এই যে হচ্ছে আমাদের ভারত বাংলাদেশ সীমান্ত, শেষ সীমান্ত। ওই পার হলো ইন্ডিয়া, এপার বাংলাদেশ। আর এই যে দেখতেছেন মানে ইন্ডিয়া থেকে দুইজন আইছে, ওই যে ওদের হলো কার্ড দেখাইতে হয়, কার্ড দেখাইলে ওরা হলো মানে বাংলাদেশে আসতে দেয়। এখন ওদের ওই কার্ডটা আছে বলেই ওরা আসতে পারে, বাট আমাদের যখন যাইতে হয় তখন আবার এইখানে কার্ড শো করতে হয়, পাসপোর্ট কার্ড। ওদের দেখাইলে ওরা মনে করেন ওই পারে আপনারে পাঠাই দেবে, এমনি কোনো সমস্যা নাই। আপনারাও চাইলে আসতে পারেন, আপনাদের যদি মানে ইন্ডিয়ান পাসপোর্ট কার্ড থাকে তাইলে হলো আসতে পারেন, এসে যাইতে পারবেন, সমস্যা নাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে।